নমস্কার,
নমস্কার নমস্কার, গুড মর্নিং গুড মর্নিং, শুভ সকাল।
শুভ সকাল। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। আজ তিরিশে জুলাই, তেরোই শ্রাবণ, মঙ্গলবার, তাই তো?
হ্যাঁ, না আজ বুধবার।
বুধবার। সকালবেলা চলে এলাম দুজনে। সবাই বলে দিদিমাকে দেখবে, দিদিমাকে কেউ ঠাকুমাকে দেখবে, কেউ জেঠিমাকে দেখবে। আমি বললাম তুমি একটু এসো, এসে বসো, কারণ লাইভে তো বসা যায় না। লাইভে কোনো বাড়ির মহিলাকে নিয়ে বসা খুব মুশকিল, কারণ মাঝে মাঝে এত সুন্দর সুন্দর ভাষা আসে যেখানে বাড়ির মহিলাদের আনা যায় না। তাই এই দুজন চলে এলাম সকালবেলা এক কাপ চা হাতে করে নিয়ে সবার সঙ্গে গল্প করতে। Good morning YouTube Bazar, good morning no name
Good morning সুবীরদা, অনেক প্রণাম, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছোটদের অনেক ভালোবাসা।
Ayan, Ayan good morning. Ayan আর অয়নের ভাগনা ছাদে ঘুড়ি ওড়াচ্ছিল, আমি দেখছিলাম। আমি জিজ্ঞেস করছিলাম অয়নকে, অয়ন গান করে,
ও
অয়ন গান করে। আনিস চন্দ্র গুড মর্নিং। ওর নাম কি? প্রীতম, তোমাকেও গুড মর্নিং। অঞ্জলি শুভ সকাল। সোমা গুড মর্নিং তোমাকেও।
সোমা, গুড মর্নিং সোমা, কেমন আছো সোমা? প্রিয়া কেমন আছে? এই দুজনের সঙ্গে আমার
হ্যাঁ, গুড গুড মর্নিং প্রিয়া, সে তো চেন্নাই থেকে অনেক ভোরবেলা বেরিয়ে পড়ে কাজে।
আরে আর মারিয়াকে গুড মর্নিং।
আর নোনেম আমার সিস্টারকে গুড মর্নিং। বাপ্পা খানিকক্ষণ বাদে উত্তর দেবে গুড মর্নিং। Good morning Bappa.
হুম, Bappa Good morning.
হ্যাঁ, প্রতি উত্তর দেয় এরা। আবার বাঙালিয়ানা তনুশ্রী,
একজন কার নাম করলে যেন ওই খুব এই করে, আমার কথা বলে টলে, ওই আসিফ না কি ওর নাম, আর একজন আছে আনিস, আনিস আনিসকে
শেখ আসিফ, আনিসচন্দ্র, অয়নও লেখে, অয়নও খুব লেখে।
আনিস, অয়ন, সবাইকে গুড মর্নিং।
আর বাপ্পা কাকিমা কেমন আছে, কাকু কেমন আছে, ইউটিউব বাজারে তাই ঠাম্মি কেমন আছে।
হুম, ইউটিউব বাজার শেখ আমির, শেখ আমিরের সঙ্গে নাথ বউকে গুড মর্নিং। সকাল সকাল উঠে পড়ো, রেডি হও।
আমাদের দুজন দুজনে একসঙ্গে বসার উদ্দেশ্য হচ্ছে, রোজ আমি শুনি ঠাম্মাকে নিয়ে এসো, ঠাম্মাকে নিয়ে এসো। ঠাম্মাকে তো এখানে আনা সম্ভব না, কেন এখানকার যা ভাষা প্রয়োগ হয়, তাই না বিদীপ্তা? বিদীপ্তাই বলছিল না না খবরদার দাদু আনবে না। বিদীপ্তা শ্রীতমা এরা চায় না, কেন ওরা জেনে গেছে। আর আমার যারা দিল্লির ভাইপো আছো, বা দিল্লির যারা নাতি নাতনি আছো তাদেরকেও গুড মর্নিং।
আমার দিল্লিতে নাতি থাকে, ওর নাম হচ্ছে, না আমি না আমি নাম বলতেই পারি।
নাম বলা যাবে না, রেগে গেছে আবার কালকে। আমি নাম বলছি না কিন্তু।
ও হাসিও পায় ও যখন বলে না, টুকটুক করে কথা বলে বলে যখন, ওটা আমি বলবে না। হ্যাঁ।
হ্যাঁ, কেন ওই নাতি ঠাম্মা হচ্ছে অরুণা মুখার্জি, মায়ের নাম হচ্ছে স্মৃতি মুখার্জি, বাবার নাম হচ্ছে শুভেন্দু মুখার্জি, মানে পল্টু মুখার্জি। যাই হোক, চেষ্টা করলাম যা যেসব নামগুলো মুখের গোড়ায় আসে বলতে। প্রীতম, তোমাকেও গুড মর্নিং, মানে রুদ্রপুরে প্রীতমের কথা বলছি। আর প্রীতিমুন, যেমন ক্যানিংয়ে থাকো, তোমাকেও শুভ সকাল।
অভিনব কেমন আছো বাবু?
আর অভিনব ভৌমিক আর আমার পাল
তোমার জন্য খুব মানে মাঝে মাঝে তোমার কথা খুব মনে পড়ে গো। তোমার সঙ্গে তো কথা হয়েছে, খুব মনে পড়ে। খুব ভালো থেকো, মাকেও খুব ভালো রেখো অভিনব।
টিনা, তোমাকেও গুড মর্নিং। শুভম, শুভ সকাল। আর
টিনাকেও গুড মর্নিং। টিনা হয়তো খুব ব্যস্ত আছো। হ্যাঁ,
এই সবাইকে নিয়ে একটু বসি, সবাইকে দেখিয়ে দিলাম।
শুভম।
দিদা ঠাকুমা দুজন, বুড়ো বুড়ি দুজনই এক জায়গায় এসে গেলাম সকালবেলা।
হ্যাঁ,
তাহলে আর কারো কিছু বলার থাকবে না। কেউ বলছে দিদাকে আমি ফার্স্ট টাইম দেখছিলাম কালকে, একটা কে বলছিল।
তাই
হুম, আর আমার মেয়ে সোমা আর কি দেখতে চলে আসে একবার আমাদের। কাকু একটু দেখা, একটু দেখে গেলাম আপনাদের।
খুব সুন্দর সুন্দর কমেন্ট করে সোমা, সত্যি কথা গো। মেয়ে যে কি সে তোমাদের ওই ওই তোমরা যে লেখো না, ওই লেখাতেই বুঝতে পারি এ হয়েছে মেয়ে, সত্যি কথা। খুব ভালো থেকো তোমরা।
ভৈরব বলে আমার এক জেঠু বলে বোধ হয়, না দাদু বলে, ও বাইরে চলে গেল। যাওয়ার সময় বলে গেল, দাদু আমি তোমার ভেবেছিলাম কলকাতায় দেখা করে যাব, দেখা করতে পারলাম না। দাবাবু বাবু অনেকেই অনেকে বলেছিল, আমার এমন দিন গেছে অষ্টমীর দিন দাদু একটু অষ্টমীর দিন বসে, দাদু জেঠু বলতো একটু অষ্টমীর দিনে বসে, আমি বিদেশে থাকি, খুব মন কেমন করে, বাড়িতে যেতে পারি না।
হুম,
কিন্তু যাই হোক, তারা চলে এসে তারা আর অত সময় পায় না, হয়তো যোগাযোগ রাখতে পারে না, কিন্তু আমি তাদের জন্যই অষ্টমীতে বসেছিলাম, আমার খুব মনে পড়ে। তাই জীবনে এরকম অনেক আসবে যাবে, এটাই তাই নিয়ম না। যেমন এই আমার দিল্লির নাতি নাতনিরা আছে, ওরাও কটা দিন বাদে চলে যাবে, সেজন্য বলছে আমরা এমন কিছু করিনি যে আমাদের নাম করতে হবে। আমি বাবু নাম তাই জন্য করি না, নামে আমি আমার জন্যে করি। যাই হোক, তোমাদের নাম আমি নিলাম না সকালবেলা। আমার দিল্লির নাতি নাতনিদের সবাইকে করে। কালকে উর্মিলা বলে একজন মেয়ে, উর্মিলা এসছিলো, উর্মিলা মিশ্র, বলছে আমাকে আপনি বলবেন না। হ্যাঁ, এবং বাংলা জানে, বাংলা জানে, তা সত্ত্বেও বলছে না আমি বাংলা অত জানি না, কিন্তু বাংলা জানে সে।
হতেই পারে, কম জানে।
হ্যাঁ জানে, লিখছিল, কম জানে আমাদের।
আমরা যেমন যেমন এ হিন্দিটা কম জানি, কম কম।
যাই হোক, সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন বিদায় নিলাম।
বেলায় আগামীকাল আবার যদি কোনো সময় সময় পাই দুজন আসতে, আসার সুযোগ হলে নিশ্চয়ই আসবো। নমস্কার, ভালো থাকবেন সবাই।
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, থাকবেন।